আর এখনকার সময়ের মেয়েরা কাজের ক্ষেত্রে কেমন ঝামেলায় পড়ে যায়, সবচেয়ে বেশি ঝামেলায় পড়ে কিন্তু রিলেশনশিপে গিয়ে।
হুম।
পার্টনার কিরকম হইতে পারে বা পার্টনারের কাছে কিভাবে চিটেড হচ্ছে। আমি যদি বলি আপনি চাপিয়ে দিবেন না, সে আমার কথা শুনবে না, তাহলে তো তাকে চাপিয়ে দিতে না করাটা সেটাও তো তাকে চাপিয়ে দেওয়া।
অবশ্যই।
হ্যাঁ, আপনি চাপিয়ে দিতে পছন্দ করতেছেন, চাপিয়ে দেন। আমার কথা হচ্ছে আমি আপনার চাপানোটা আমি নিব না, এটা আমার শিক্ষা।
হুম
আমাকে আমার মতো থাকতে দাও, তুমি তোমার মতো করে চাপাইতে ভালো লাগলে কতটুকু চাপাইতে পারো চাপাও, আর যতটুকু না পারো না পারো। ব্যাপারটা হচ্ছে এরকম। আমার কাছে মনে হয় যে মানুষকে স্বয়ংসম্পূর্ণভাবে গড়ে উঠতে দিতে হবে। সেই ক্ষেত্রে কি করতে হবে, সে তার মতো করে চিন্তা করবে, তার মতো করে ভাববে।
হুম হুম। আচ্ছা,
এক্ষেত্রে রাষ্ট্র কিংবা শিক্ষা ব্যবস্থা বা কোনো কিছুই যেন তাকে বাধা সৃষ্টি না করে। তো ভাড়ামির একটা কালচার, শুধু ভাড়ামি করবে, আমরা ভাড়ামি দেখবো, ভাড়ামিতে ভিউজ বেশি হচ্ছে।
কালচার।
এই ভাড়ামিগুলো থেকে বেছে আমরা একটা ভালো শিল্প মানুষের কাছে যে তুলে দিব, সেই পথটা দিনকে দিন আমার কাছে মনে হচ্ছে সংকীর্ণ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
ভালো নির্মাতাদের কাজ করা উচিত, নতুন নির্মাতাদের জায়গা করে দেওয়া উচিত। তরুণ যারা ভালো কাজ করে, ভালো কন্টেন্ট নিয়ে আসতে চায়, তাদেরকে এগিয়ে আসার ক্ষেত্রে সুযোগ দিতে হবে। কিন্তু আমাদের একটা সমস্যা আছে জাতিগতভাবে, আমরা নতুন কাউকে আসতে দিতে চাই না।
হুম
আমরা বস্তা বোচা যা করি, যেমনটা করি, সেটাই বারবার দেখাবো, সেটা নিয়েই কাজ করব। নতুন কেউ যদি নতুন কন্টেন্ট, নতুন কিছু নিয়ে কাজ করতে চায়, তাকে আমরা জায়গা করে দিব না। আর এই যে হিরো আলম বা জায়েদ খান, তাদের মতো যারা থাকবে তারা হচ্ছে গিয়ে ওপেন প্ল্যাটফর্মে এসে ঢুকে যাবে।
হুম।
হ্যাঁ, আমরা দেখতে চাইবো না, কিন্তু আমাদেরকে তাদের সম্পর্কে দেখতেই হবে। আমরা তাদের সম্পর্কে যথেষ্ট জানি। আমরা জিজ্ঞেস করেন।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাই বাংলাদেশ Bookworm Association ও শুনবই আয়োজিত লেখকের গল্প সিজন-২ এর পর্বে। প্রিয় দর্শক, আপনারা সকলে তো জানেন এই অনুষ্ঠানটির মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে থাকি লেখকের বই সম্পর্কে, লেখকের লেখক জীবনী এবং তার চিন্তাভাবনা সম্পর্কে। আর সেই সুবাদে আজকে আমাদের স্টুডিওতে যিনি উপস্থিত হয়েছেন তিনি বর্তমান সময়ের একজন তরুণ লেখক মৃত্তিকা খান। আজকে শুনবো তার লেখা বইগুলো সম্পর্কে এবং তার বিভিন্ন চিন্তাভাবনা সম্পর্কে। কেমন আছেন?
এই তো বেশ ভালো আছি, তোমার সাথে গল্প করতে পেরে আরো ভালো লাগতেছে।
আচ্ছা, আজকে আপনার বইগুলো নিয়ে তো গল্প করবে, এছাড়া আপনার বেশ কিছু চিন্তা ভাবনাও আছে যেগুলো সম্পর্কে আমার মনে হয় যে মানুষকে জানানো দরকার, সেগুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। প্রথমে আপনার রঙ্গশালা এই উপন্যাস, এটি নিয়ে জানতে চাই আসলে।
এটা আসলে মেয়েদের খুব পড়া দরকার, কারণ আমাদের এখন মেয়েরা অনেক বেশি কাজে নিয়োজিত হচ্ছে। তো কাজে নিয়োজিত হবার জন্য ঘর থেকে বের হয়ে এদের একটা আবাসিক হোস্টেল বা কর্মজীবী হোস্টেলের দরকার পড়ে।
হ্যাঁ।
তো ঢাকার মধ্যে এই গল্পটা শুরু হয় এরকম যে ঢাকার মধ্যে একটা কর্মজীবী হোস্টেল থাকে, সেখানে বিভিন্ন জেলার বিভিন্ন পেশার বিভিন্ন বয়সের মেয়েরা পেইড গেস্ট হিসেবে থাকে।
হুম
থাকার পর একজন আরেকজন সম্পর্কে জানতে পারে এবং ওখানকার যে এই কর্মজীবী হোস্টেলটা যে দিয়েছিল, যে প্রতিষ্ঠাতা, সেও একটা নারী এবং তার জীবনের গল্প এবং এখানে যারা গেস্ট থাকে তাদের জীবনের গল্প নিয়ে এই রঙ্গশালা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখানে অনেক কিছু শেখার আছে মেয়েদের, কারণ এখনকার সময়ের মেয়েরা কাজের ক্ষেত্রে কেমন ঝামেলায় পড়ে যায়, সবচেয়ে বেশি ঝামেলায় পড়ে কিন্তু রিলেশনশিপে গিয়ে, পার্টনার কিরকম হইতে পারে বা পার্টনারের কাছে কিভাবে চিটেড হচ্ছে, এই গল্পগুলো থাকতেছে।
হুম। রাইট।
সেই সাথে থাকতেছে যে আমরা কতটা অমানবিক, আমরা কতটা অন্যের প্রতি অসহনশীল। ওখানে দেখা গেছে যে একটা স্কিজোফ্রেনিয়া রোগীর মতো একটা মেয়ে থাকে, তার সাথে অন্যান্যদের আচরণটা কেমন হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই সময়টাতে এসে আমরা সবাই মোটামুটি শিক্ষিত, এখন শিক্ষার হার অনেক বেড়েছে, মেয়েরা অনেক বেশি শিক্ষা লাভ করতেছে, কিন্তু তারপরও থাকে না যে শিক্ষাটা ঠিক তাদের আচরণকে কতটুকু সংযত, কতটুকু তাদেরকে শিখাতে পেরেছে, এটা একটা ব্যাপার থাকে। তো ওভারঅল সেটা নিয়েই গল্প। এবং এখানে বিভিন্ন ধর্মের মেয়েরাও থাকে যে একটা হোস্টেলে থাকলে যেমনটা হয়, তো সেইটা নিয়ে আসলে গল্প। কিন্তু গল্পের মধ্যে আমি যেটা রাখার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে একটু টুইস্টের মতো রাখলাম, যে এখানে মানে সবাইকে নিয়ে চলতে থাকে, সবার গল্পগুলো আগাইতে থাকে, প্রত্যেকটা পরিচ্ছেদে এক একটা মেয়ের গল্প।
অর্থাৎ এই রঙ্গশালা উপন্যাসটি সব মিলিয়ে মেয়েদের জীবনকে বেশ ভালো মতোই ফুটিয়ে তুলেছে। এবং এটা তো আপনার শেষ মানে সর্বশেষ প্রকাশিত বই। তো শুভকামনা রইল বইটির জন্য। মানুষ পাঠকরা বইটি পড়ুক, পাঠকদের কাছে মানে অনুরোধ থাকবে বইটি আপনারা সংগ্রহ করবেন, বইটি পড়বেন এবং রিভিউ করে জানাবেন বইটি পড়ে কেমন লাগলো। আচ্ছা, এরপরে আপনার সর্বপ্রথম যে বইটি এক ফেরারি গল্প, এই বইটি নিয়ে আমরা জানতে চাই বইটির মধ্যে কতগুলো কবিতা ছিল এবং মানে কবিতার ধরনগুলো ঠিক কিরকম ছিল?
এক ফেরারি গল্প আমার প্রথম কবিতার বই, এবং এই কবিতার, এটা একটা কবিতার সংকলন, অনেকগুলো কবিতা মিলে একটা সংকলন। সেটা হচ্ছে ৫১টা কবিতা ছিল।
হুম হুম।
এই ৫১টা কবিতা ৫১ রকম ছিল।
আচ্ছা
এটাই ছিল ওই কবিতার বইয়ের বৈশিষ্ট্য।
আচ্ছা।
আমি ওই ক্ষেত্রে বলেছিলাম যে এটা সাইন কার্ভের মতো, একেবারেই একটার সাথে আরেকটার মিল নেই, একটা পয়েন্ট আপ করতেছে ডাউন করতেছে এইরকম।
হুম হুম হুম।
তো কবিতার মানে এক ফেরারির যে গল্প, এখানের কবিতাগুলো লেখার পেছনে আমার কারণ মানে আমার মোটিভেশন ছিল এরকম যে এখনকার তরুণরা সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করবে, এই জন্য আবৃত্তি যেন করতে পারে একটু বড় করে সুন্দর জীবন গাথা টাইপের গল্প, মানুষের গল্প, আমার বয়সী মেয়েদের গল্প। আমি যখন এটা লিখেছিলাম তখন আমি ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, শামসুন্নাহার হলে থাকতাম। আমার মতো মেয়েরা, তাদের জীবন, তাদের চিন্তা, তারা কিরকম ভাবে, এইগুলো নিয়েই আমার কবিতা ছিল। একেবারেই একটা কবিতার সাথে আরেকটা কবিতার কোনো মিল নাই। কখনো কখনো আমি কবিতার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে আমি বিদ্রোহ করে বসছি, আবার কখনো কখনো মনে হয়েছে যে আমি একদম পুরো দস্তুর একটা প্রেমিকা। হ্যাঁ, আবার কখনো কখনো মনে হয়েছে যে আমি একটা সুন্দর দেশে থাকি, সেই দেশের মাটি খুব সুন্দর, মাটি থেকে সুন্দর ঘ্রাণ আসে, গান্ধারের গন্ধ আসে।
দারুণ।
তখন আমি প্রকৃতি নিয়ে লিখেছি। এই ছিল আমার কবিতার বই এক ফেরারির গল্প।
আচ্ছা, প্রথম বইটি প্রকাশিত হলো এবং আপনি পাঠকদের কাছ থেকে কেমন সাড়া পেয়েছিলেন তখন?
ছোট মানুষ হিসেবে আমি বেশ সাড়া পেয়েছিলাম। আমার কোনো বই ছিল না, সব বই যতগুলো প্রকাশিত হয়েছিল সবগুলোই কিনে নিয়েছে বন্ধু বান্ধবরা এবং অনেক স্কুল ফ্রেন্ডস, তারপর কলেজের ফ্রেন্ডস, চেনা জানা।
আচ্ছা।
তখন অনেক মানে আমি ছোট মানুষ হিসেবে আমার কাছে তখন এই বইটা বেশ মানে আমার আশেপাশের মানুষের কাছে জনপ্রিয় ছিল। এবং ওই বই সম্পর্কে একটা ফিডব্যাক ছিল এরকম যে আমার কিছু বান্ধবীদের মারা এই কবিতার বইটা খুব পছন্দ করতো।
আচ্ছা, আচ্ছা।
এবং আমি তখন মাহি ভাইয়ের একটা অনুষ্ঠানে আমি আমার একটা কবিতা আবৃত্তি করেছিলাম। তখন আমার এক বান্ধবীর মা বলেছিল, কবিতা তো মৃত্তিকা লেখে, কবিতা শুনলে মৃত্তিকারটা শুনতে হবে। ব্যাপারটা হচ্ছে এরকম।
দারুণ, দারুণ। এটা নিঃসন্দেহে একজন লেখককে তার মানে লেখার ক্ষেত্রে আরো উদ্বুদ্ধ করে তোলে। আচ্ছা, এবং এরপরে আপনার আরেকটি কবিতার বই কিন্তু প্রকাশিত হয়, সেটির নাম হচ্ছে গিয়ে অজ্ঞাতনামার পদ্ম। এখানে অজ্ঞাতনামার কারণটা কি এবং পদ্ম কেন ঠিক অজ্ঞাতনামার হতে হবে?
হ্যাঁ, এটা খুব মজার একটা নামকরণটা খুব সুন্দর ছিল।
অবশ্যই।
আমার খুব পছন্দের একটা কবিতা হচ্ছে অজ্ঞাতনামার পদ্ম। এটা একটা নিজে একটা কবিতা এবং নাম কবিতা থেকে এই বইটার নামকরণ করা হয়েছে। এই কবিতাটা হচ্ছে আমি এই কবিতাটা আমার ফেসবুক পেজে আবৃত্তি করেছি, আমি নিজেই আবৃত্তি করেছি। তো এই কবিতাটা হচ্ছে আমাদের সব মেয়েদের জন্য লেখা, যেই মেয়েরা কারো মা, কারো মেয়ে, কারো স্ত্রী, কারো প্রেমিকা।
আচ্ছা। আচ্ছা। হুম, হুম।
আমরা যখন বাইরে বের হই তখন আমাদের কত ভয় থাকে যে আমরা যখন বের হচ্ছি আমরা কারো খুব প্রিয় বা কারো খুব অপেক্ষার।
হুম।
আমি যখন বের হব তারপর আমার বাসায় কেউ একজন আমার জন্য অপেক্ষা করবে, সে আমার সন্তান হতে পারে, আমার স্বামী হতে পারে, আমার বাবা হতে পারে, আমার মা হতে পারে। অথচ আমি যখন এক পা বের হই তখন আমি চিন্তায় পড়ে যাই যে আমি আমার নরম শরীর, আমার লম্বা চুল, আমি একটা মেয়ে, আমি ঠিক মতো বাসায় ঠিক মতো পৌঁছাতে পারবো কিনা, আমাকে কি রাস্তায় কোনো পুরুষ মানুষ আমাকে কি টেনে হিঁচড়ে নিয়ে যাবে, আমাকে ধর্ষণ করবে, আমাকে মেরে ফেলবে, আমাকে ধর্ষণ করার পর আমাকে আমার মাথা দেয়ালের সাথে ঠুকরে ঠুকরে আমাকে একদম শেষ নিঃশ্বাসটা ছেড়ে দেওয়া পর্যন্ত কি অত্যাচার চালাতে থাকবে।
হুম। আচ্ছা।
এটাই ছিল কবিতার বক্তব্য। আমি ওটাই বলেছিলাম যে শুরুটা থাকে এরকম যে আমি খুব সুন্দর করে সাজতেছি, আমার যে পার্টনার সে বলতেছে তোমাকে সুন্দর লাগতেছে, কিন্তু আমি যখন বের হতে থাকি আমি তখন আমার মনে হয় হঠাৎ করে যদি পুরুষ মানুষরা পশু হয়ে যায়, যদি ওদের দাঁতগুলো ভয়ঙ্করভাবে বের হয়ে আসে এবং আমাকে দেখে যদি ওদের মনে হয় যে পাশবিকতা করবে, আমি বাসায় ফিরতে পারবো না, আমি যদি ওদের কাছে কাকুতি করি যে আমার বাসায় আমার জন্য অপেক্ষায় আছে কেউ, আমাকে যেতে দাও, আমাকে মেরে ফেলো না, হ্যাঁ, সে যদি আমার কথা না বুঝতে পারে, আমাকে যদি বাসায় ফিরতে না দেয়, এই কবিতাটা, এইটা নিয়েই আমার কবিতা মেয়েদের জন্য। আর সেটা কি হবে পরে যখন আমি মরে গেলাম, আমাকে যদি মেরে ফেলে, হ্যাঁ, তখন আমি একটা অজ্ঞাতনামা একটা লাশ, আর কিছুই না। কিন্তু আমি কারো বউ থাকতাম, আমি কারো মা, কারো মেয়ে, কারো খুব পছন্দের কেউ একজন ছিলাম, কিন্তু আমি রাস্তা থেকে বের হওয়ার পরই আমি এই নিশ্চয়তাটা পাই না যে আমি যেভাবে সেজে বের হয়েছি আমি সেভাবেই ফিরতে পারবো কিনা আমি জানি না। তো এই জিনিসটা নিয়ে আসলে কবিতা, এটাই হচ্ছে অজ্ঞাতনামার পদ্ম মূল বক্তব্য।
দারুণ, দারুণ, এবং খুবই অনেক মেসেজ আছে এটার মধ্যে, আমাদের সোসাইটির অনেক গল্প তুলে ধরা হয়েছে এটার মধ্যে।
হ্যাঁ
নিঃসন্দেহে এটার মধ্যে অনেক মানে খুবই মর্মান্তিক ব্যাপারটা, খুবই মর্মান্তিক এবং হচ্ছে কি মানে আমি মনে করি আমাদের পারিপার্শ্বিক যে ঘটনাগুলো ঘটছে অনেক কিছুই এর মধ্যে প্রকাশ পেয়েছে, কারণ যে গল্পটা আমি শুনলাম এখন এই মুহূর্তে। আচ্ছা, আপনার কমলিকা নামে একটি বই প্রকাশিত হয়েছিল, এটি হচ্ছে কি আপনার সর্বশেষ বইটি প্রকাশিত হওয়ার আগে।
জি,
আচ্ছা, এখানে বেশ কিছু আপনি মানে গল্প লিখেছেন এই বইটির মধ্যে, তো গল্পগুলো ঠিক কিরকম ছিল, এর মধ্যে যদি একটি গল্প নিয়ে আপনি বলতেন।
গল্পগুলো ছিল ছোট গল্প, এক একটা ছোট গল্প যে শেষ হয়েও যেই গল্পগুলো শেষ হয় না।
হুম। আচ্ছা।
সেক্ষেত্রেও আমি আমাদের গল্প, আমাদের পাশের বাসার প্রতিবেশীর গল্প, কিংবা আমার ভাইয়ের গল্প, আমার বন্ধুর গল্প, যেগুলো আমাদের আশেপাশেই ঘটে তেমন কোনো গল্প, তেমন অনেকগুলো গল্প নিয়ে।
হুম।
তো এটার নাম গল্প ছিল যে কমলিকা।
আচ্ছা।
কমলিকা আমার খুব পছন্দের একটা গল্প।
হুম।
সেই গল্পটা হচ্ছে এরকম একটা প্রেমের গল্প।
হুম হুম।
সেই গল্পটা ওটার থেকেও আমার বেশি ভালো লাগে কমলিকা গল্প গ্রন্থ থেকে যেই গল্পটা নিয়ে আমার আলোচনা করতে বেশি ভালো লাগে সেটা হচ্ছে একটা দম্পতি যারা দুজনেই চাকরি করে, বেশ সচ্ছল এবং সরকারি চাকরি করে, তারা খুব মানে সমাজে অনেক জায়গায় অনেক ভালো ভালো বক্তব্য দেয়, মানবাধিকার বা মানুষের অধিকার, অ্যাকচুয়ালি মানুষের অধিকার, তারপর প্রকৃতি, পরিবেশ, এসব নিয়ে সে বেশ ভালো ভালো কথা বলে, স্বামী স্ত্রী দুইজনেই কথা বলে।
হুম।
কিন্তু তাদের বাসায় যে কাজের মেয়েটা থাকে তাকে অত্যাচার করে না। সবাই এটাতে শুরু হলে ভাববে যে অত্যাচার করে বা ভালো ব্যবহার করে না, ব্যাপারটা ওরকম না। ব্যাপারটা হচ্ছে সে তার সাথে খুব ভালো ব্যবহার করে, তার যে হেল্পিং হ্যান্ড তাকে খুব ভালো ব্যবহার করে, কিন্তু সে কোনো কিছু নষ্ট হলে ফেলে দেয় না।
হুম।
যেমন ধরেন কোনো একটা খাবার রান্না করে রাখছে, সেখানে হয়তো বা ইঁদুর মরে আছে, হ্যাঁ, সেই ইঁদুরটা ফেলে দিয়ে তার কাজের মেয়েটাকে বা হেল্পিং হ্যান্ডটাকে সে খাবারটা দিচ্ছে, খুব উপকার করছে। অ্যাকচুয়ালি এই উপকার করতে গিয়ে তখন দেখা গেছে যে তার একটা অসুস্থ মানে শিশু বাচ্চা থাকে, সে মারা যায় এই দূষিত খাবার খেয়ে আর কি। তো এই একটা শিক্ষিত কাপলের পরিবার থেকে এই ঘটনাটা ঘটে, এইটা নিয়ে একটা ছোট গল্প। এরকম অনেকগুলো গল্প থাকে। আমি আসলে এই যে আশেপাশের যে ছোট ছোট মানে মানুষের গল্প, আমাদের গল্প, সেগুলো নিয়েই এই কমলিকা।
আচ্ছা, আপনার বইগুলো সম্পর্কে শুনলাম এবং শুনে যেটা মনে হচ্ছে এখন সেটা হচ্ছে কি আপনি আমাদের পরিবার জীবন, সমাজ জীবন, অর্থাৎ নগর জীবন, ইটিসি এই সবগুলো বিষয়গুলো নিয়ে আপনার খুব মানে গভীর অবজারভেশন আছে এবং আপনি সেই চিন্তাগুলো, আপনার যে দর্শন, আপনি সেই দর্শনগুলোকে খুব সুন্দর করে আপনার মানে বইগুলোর মধ্যে ফুটিয়ে তুলেছেন।
নগর জীবন
এবং হ্যাঁ, নিঃসন্দেহে চেষ্টা তো অবশ্যই, চেষ্টার ফলেই তো এত দারুণভাবে আপনি মানে মানে সফল হয়েছেন লেখার ক্ষেত্রে।
চেষ্টা করছি।
এবং আমার মনে হচ্ছে কি আসলে এই ব্যাপারগুলো বারবার আলোচনায় আসা উচিত আমার কাছে মনে হচ্ছে, এবং যতবার এই আলোচনাগুলো হবে আমার ধারণা এটা নিশ্চয়ই ভালো কিছু বয়ে আনবে। আচ্ছা, সেখান থেকে প্রশ্ন করি, আমাদের এখানে দেখা যায় ওই যে চাপিয়ে দেওয়ার একটা বিষয় কাজ করে, যে ধরেন আপনি একটা বিষয় নিয়ে কাজ করছেন বা একটা জিনিস ভাবছেন, আমি ভাবছি একটা জিনিস নিয়ে, তো চাপিয়ে দেওয়ার একটা বিষয় কাজ করে। হ্যাঁ, একজন অপরজনকে যে কোনো বিষয়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তো মানে এই চাপিয়ে দেওয়ার যে যে ব্যাপারটা, এটা আপনার কাছে মানে কি মনে হয়, এটা আসলে ঠিক কিরকম, এবং এই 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 কারণটা মানে কেন হচ্ছে, এবং এটা ঠিক এখনো পর্যন্ত একটা শিক্ষিত সমাজে বা আমাদের মানে যাই অবস্থা হোক না কেন, এখান থেকে এটার মানে পরিত্রাণ হচ্ছে না কেন?
আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে জ্ঞানের অভাব, বিশেষ করে অনেক জ্ঞানের অভাব। আমার লিমিটেশনস আমি জানতেছি না, আমি কাউকে চাপিয়ে যে দিব, আমার গ্রহণযোগ্যতা কতটুকু, আমি কেন চাপাবো? আমি যখন মানে আমি এই ব্যাপারটা মানে আমার যে কতটুকু আমার কাউকে জানানো দরকার, কাউকে কতটুকু বোঝানো দরকার, সেই লিমিটটা যখন আমি জেনে ফেলবো তখন তো আমি এটা করবো না। সেই ক্ষেত্রে যে চাপিয়ে দিচ্ছে সে সেইটা বুঝতেছে না।
হুম।
এক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা বেশ ভূমিকা পালন করতে পারে, মানুষকে তার লিমিটেশনসটাও যেন শিখায়, বা তাকে শিক্ষা ব্যবস্থাটা এমন হওয়া উচিত যে একজন মানুষ একটা রাষ্ট্রের মতো করে গড়ে উঠতে পারে।
রাইট।
আমি নিজেই একটা রাষ্ট্র, আমি এমনভাবে পড়বো, বা আমার শিক্ষা ব্যবস্থাটা থাকবে এমন যে আমার কাউকে চাপানো লাগবে না, আমি স্বয়ংসম্পূর্ণ, আমি আমার মতো করে বাঁচবো। হ্যাঁ, আরেকটা মানুষ আরেকটা রাষ্ট্র, সে তার মতো করে বাঁচবে, আমি তাকে আমি আমার থটস, আমার বিলিফস তার উপরে চাপিয়ে দিব না।
আচ্ছা।
সেক্ষেত্রে আমি পুরোটাই বলবো যে শিক্ষা ব্যবস্থাটাই যা আমাদেরকে একটু সাহায্য করতে পারে, আর কেউ সাহায্য করতে পারবে না। আমি যদি বলি আপনি চাপিয়ে দিবেন না, সে আমার কথা শুনবে না, তাহলে তো তাকে চাপিয়ে দিতে না করাটা সেটাও তো তাকে চাপিয়ে দেওয়া।
অবশ্যই।
হ্যাঁ, আপনি চাপিয়ে দিতে পছন্দ করতেছেন, চাপিয়ে দেন। আমার কথা হচ্ছে আমি আপনার চাপানোটা আমি নিব না, এটা আমার শিক্ষা।
হুম। হুম।
আমাকে আমার মতো থাকতে দাও, তুমি তোমার মতো করে চাপাইতে ভালো লাগলে কতটুকু চাপাইতে পারো চাপাও, আর যতটুকু না পারো না পারো। ব্যাপারটা হচ্ছে এরকম। আমার কাছে মনে হয় যে মানুষকে স্বয়ংসম্পূর্ণভাবে গড়ে উঠতে দিতে হবে। সেই ক্ষেত্রে কি করতে হবে, সে তার মতো করে চিন্তা করবে, তার মতো করে ভাববে।
হুম হুম। আচ্ছা,
এক্ষেত্রে রাষ্ট্র কিংবা শিক্ষা ব্যবস্থা বা কোনো কিছুই যেন তাকে বাধা সৃষ্টি না করে তার এই জানার পথে, তার নিজের মতো করে ভাবার ক্ষেত্রে।
কিন্তু দেখুন আমাদের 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 এই সমাজে, আমাদের দেশে যাই বলি না কেন, এই নগর জীবন বলি, গ্রামীণ জীবন বলি, যাই বলি না কেন, মানে একটা বিষয় পরিবার নির্ধারণ করে দেয় এবং পরিবারের যে বাকি সদস্য সবাইকে বা সন্তানরা বলি স্পেসিফিক ভাবে, তাহলে কিন্তু তাদেরকে কিন্তু ওই একই ট্র্যাকেই চলতে হচ্ছে। মানে এখানে নিজস্ব ক্রিয়েটিভিটির কোনো জায়গা নেই বা বিশেষ কোনো স্থান নেই যে ধরুন একজন কেউ বিজ্ঞান নিয়ে কাজ করতে ভালোবাসে, সে চাইলে কিন্তু মানে মানে পরিবার বলতেছে তাকে আর্মিতে যেতে হবে বা ব্যাংক জব করতে হবে, ইটিসি বলছে। তার মানে মানে ওই যে স্বাধীনতা প্রয়োগের জায়গা বা ক্রিয়েটিভিটি প্রয়োগের জায়গাটা সেটা কিন্তু থাকছে না। আবার কেউ যাচ্ছে শুধুমাত্র হাউস ওয়াইফ হয়ে থাকবে, তাকে বলা হচ্ছে কাজ করার জন্য। কেউ চাচ্ছে যে কাজ করতে, তাকে হাউস ওয়াইফ হয়ে থাকার জন্য বলতেছে। মানে এই যে কনফ্লিক্টটা, এই সবগুলো ব্যাপার আমার মনে হচ্ছে সবগুলো মিলিয়ে এখনো পর্যন্ত আমাদের আসলে কালচারাল যে যে ডেভেলপমেন্ট হওয়া দরকার ছিল এই সময় এসে সেটা পরিপূর্ণভাবে হয়নি। আপনার কি মনে হয়?
আমি অবশ্যই তোমার সাথে একমত, কিন্তু আমার ক্ষেত্রে একই কথা যে একটা মানুষ তার জীবনে কি করবে না করবে সেই ডিসিশনটা সে যেন নিতে পারে, তাকে সেভাবে করে গড়ে তোলাটা উচিত।
আচ্ছা, রাইট।
এছাড়া আর কোনো কিছুই সলিউশন নেই। কারণ একটা ব্যাপার কি, আপনি বা আমরা যদি কেউ সৃজনশীল কিছু করতে চাই, এরপরে যখন আমরা ব্যর্থ হব, তখন তো আমরা সেই ব্যর্থতাটাকে মেনে নিয়ে আবার সামনে জীবনটাকে গুছিয়ে এগিয়ে নিতে পারি না।
হুম।
তো বাস্তবতা তো ভয়ঙ্কর।
একদম। হুম
আমি এখন গান গাইতে চাইলাম, হ্যাঁ, আমি গান গাইতে গিয়ে দেখলাম যে মঞ্চে রাজনীতি চলতেছে।
হুম।
হ্যাঁ, আমি আমার মেধা নিয়ে ওই মঞ্চ মাতায় আসতে পারলাম না, আমি ব্যর্থ হইলাম।
না।
তখন আমার আশেপাশের মানুষজনরা ওই ব্যর্থতা থেকে, হ্যাঁ, আমি যেন একদম ডুবে না যাই, সেই জন্য আমাকে বলে যে তুমি অপশনাল কোনো একটা চাকরি রাখো, কিছু একটা করে নাও, নিজের পায়ে দাঁড়াও, কিছু একটা করো। আমাদের দেশ এখনো সেইভাবে পরিপূর্ণ হয় নাই যে একজন গায়ককে, একজন নর্তকীকে, একজন লেখিকাকে বা লেখককে খাওয়ায় পড়ায় বাঁচায় রাখতে পারবে।
হুম
তো এখন কথাটা হচ্ছে আমাদের দেশটা অনেকটা পেছানো, এটা আমরা সবাই জানি, মানি। হ্যাঁ, এই সময়টা কিন্তু এই টাইপের একটা উত্তরণের সময়, এটা কিন্তু পাশ্চাত্য বিশ্ব একটা সময় পার করে আসছে, তাদের এই সময়টা পার করা হয়ে গেছে।
হুম হুম
এখন রাষ্ট্র শিল্পীকে খাওয়াইতে পারে, খাওয়ায় পড়ায় রাখতে পারে, এবং এখন আমরা সেটা পারতেছি না, আমাদের একটু সময় লাগবে।
হুম হুম।
আমার কথা হচ্ছে মেনে নেওয়াটাই ভালো, হারিয়ে যাওয়ার থেকে কোনো রকম টিকে থাকাটাই জরুরি।
জরুরি।
সেই টিকে থাকার জন্যই সমাজ ব্যবস্থাটা, আমরা আসলে টিকে থাকার জন্য যা করা দরকার, সমাজটা আমাদেরকে সেভাবে করেই সাজেশন দেয় যে চাকরি করো, কিছু একটা করো, শুধু গান গেও না, শুধু নেচে টিকে থাকতে পারবা না।
রাইট।
এইটাই আর কি ব্যাপারটা। আমি সবকিছুতে নেগেটিভিটি দেখি না। আমার কাছে মনে হয় যারা পরিবারে বাধা সৃষ্টি করে সৃজনশীল কাজের ক্ষেত্রে, তাদেরও একটা যুক্তি থাকে। হ্যাঁ, একেবারেই যে তাদের সবই ভুল, তারা এটা বলে কেন, তাদের এটা সমস্যা ওইটা সমস্যা, আমি সেটা মনে করি না।
অবশ্যই যোগ থাকে।
আর একজন শিল্পী, হ্যাঁ, একজন সৃজনশীল ব্যক্তিত্ব, সে যদি মনে করে যে সে পারবে, কারণ আমাদের দেশ থেকেই তো এন্ড্রু কিশোর বের হয়ে আসছে, সাবিনা ইয়াসমিন বের হয়ে আসছে, রুনা লায়লা একদম উপমহাদেশটা মাথায় আসছে। হ্যাঁ, তাদের মধ্যে মানে আমাদের মধ্যে যদি কেউ মনে করে যে সে এরকম হতে পারবে, তাহলে সে কিন্তু ঠিকই তার পথ তৈরি করে নিতে পারবে। কতটুকু সাজেশন সে সোসাইটি থেকে নিবে আর কতটুকু নিবে না, ব্যাপারটা হচ্ছে যে সেইটা যেন সে বুঝতে পারে।
রাইট।
হ্যাঁ, একটা মানুষ যেন বুঝতে পারে যে আমার কি কতটুকু করা দরকার, আমি এই সোসাইটি থেকে কতটুকু নিব, কতটুকু নিব না, কতটুকু করব, কতটুকু এগোবো আর কতটুকু সময় আমি নিজেকে আটকে দিব। এটা অ্যাকচুয়ালি একদম একটা ব্যক্তির সিদ্ধান্ত।
আমার কাছে সেই জন্য যেটা মনে হয় যে মানুষের মনস্তাত্ত্বিক পরিবর্তনের জন্য যে বার্তার মাধ্যম আছে সেটা হচ্ছে কি আসলে আর দিন শেষে মানে শিল্প, সাহিত্য, এগুলোই, গান, সিনেমা, বই, এগুলোর মাধ্যমে কিন্তু মানে মেসেজ যেতে পারে। তো ওই মেসেজের যে জায়গাগুলো সেগুলো আসলে ঠিক কতটা বেটার ওয়েতে কাজ করছে সেটা একটা বড় বিষয়। যদি সবচেয়ে বেশি বলি, সবচেয়ে বেশি মানে প্রচলন কিসের? সিনেমার, গানের। বইয়ের কিছুটা কম, তারপরে বই মানুষ কিছুটা কম পড়ে, বইয়ের মধ্যে মেসেজ ছড়ানোর সুযোগটা তুলনামূলক কম, সিনেমার মাধ্যমে বেশি। যদি সিনেমার মাধ্যমে বেশি হয় তাহলে সিনেমার মাধ্যমে ওই মেসেজগুলো বেশি দিতে হবে, কিন্তু দিন শেষে কি হচ্ছে সেটা বড় বিষয়। আমাদের দেশে যদি সিনেমার প্রেক্ষাপট বলি, ভালো গল্প নিয়ে কাজ তো খুব কমই হয়, মেসেজ তো সেগুলোর মধ্যেও খুবই কম, কিন্তু বেশিরভাগ যেগুলো কাজ হচ্ছে সেই সিনেমাগুলো কিন্তু আসলে খুব একটা কাজে কিছু হচ্ছে না। মানে শুধুমাত্র ওই প্রেম কেন্দ্রিক, মানে শুধুমাত্র প্রেম তো অবশ্যই জরুরি, কিন্তু শুধুমাত্র প্রেম কেন্দ্রিক, শুধুমাত্র ওই রোমান্টিক গল্প, এর বাইরে কিছু নেই। তো মেসেজের যে জায়গাটা সেটা কিন্তু অনেকটাই বন্ধ। আপনার কাছে কি মনে হয় এটা?
তো সেই ক্ষেত্রেও মেসেজের যে জায়গাটা, সেই জায়গা থেকেও দেখা গেছে যে বড় নির্মাতা, তাদের হাতে তাদের ইচ্ছা তাদের মর্জি না হলে সাধারণ মানুষজন সেই মেসেজ থেকে বঞ্চিত হচ্ছে।
হুম হুম
আমরা কি মেসেজ পাচ্ছি? আমরা মেসেজ পাচ্ছি ফুড ব্লগার তার হাজব্যান্ড, তার এক্স হাজব্যান্ড নিয়ে ফাইট করতেছে, হিরো আলমকে দেখতেছি, জায়েদ খানকে দেখতে পাচ্ছি। আমাদের কালচার তৈরি হচ্ছে সে ভাড়ামির একটা কালচার, শুধু ভাড়ামি করবে, আমরা ভাড়ামি দেখবো, ভাড়ামিতে ভিউজ বেশি হচ্ছে, সেই ভাড়ামিগুলোই মানুষের কাছে কাছে যাচ্ছে।
কালচার। হুম হুম
আমরা এই ভাড়ামিগুলো থেকে বেছে আমরা একটা ভালো শিল্প মানুষের কাছে যে তুলে দিব, সেই পথটা দিনকে দিন আমার কাছে মনে হচ্ছে সংকীর্ণ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
ভালো নির্মাতাদের কাজ করা উচিত, নতুন নির্মাতাদের জায়গা করে দেওয়া উচিত, তরুণ যারা ভালো কাজ করে, ভালো কন্টেন্ট নিয়ে আসতে চায় তাদেরকে এগিয়ে আনতে হবে, মানে তাদেরকে এগিয়ে আসার ক্ষেত্রে সুযোগ দিতে হবে। কিন্তু আমাদের একটা সমস্যা আছে জাতিগতভাবে, আমরা নতুন কাউকে আসতে দিতে চাই না। আমরা বস্তা পচা যা করি, যেমনটা করি সেটাই বারবার দেখাবো, সেটা নিয়েই কাজ করব। নতুন কেউ যদি নতুন কন্টেন্ট, নতুন কিছু নিয়ে কাজ করতে চায়, তাকে আমরা জায়গা করে দিব না, তাকে আমরা welcome করব না। তো আমরা হচ্ছে গিয়ে welcome করব না। আর আর এই যে হিরো আলম বা জায়েদ খান, তাদের মতো যারা থাকবে তারা হচ্ছে গিয়ে ওপেন প্ল্যাটফর্মে এসে ঢুকে যাবে।
হুম।
হ্যাঁ, আমরা দেখতে চাইবো না, কিন্তু আমাদেরকে তাদের সম্পর্কে দেখতেই হবে।
দেখতেই হবে, জানতে
আমরা তাদের সম্পর্কে যথেষ্ট জানি। আপনি জিজ্ঞেস করেন, অনেক জানি, সব কিছু A to Z সব জানি।
অনেক অনেক একেবারে প্রচলিত।
আমি জানতে চাই না, কিন্তু আমি জানি।
আসলে এখানে মূল ব্যাপার যে চর্চা কি হচ্ছে, চর্চা তো ভারামর হচ্ছে, মানে কমেডি ফান এগুলো কিন্তু মানুষের লাইফের পার্ট, এগুলো থাকবে, কিন্তু যখন মেইন স্ট্রিম এটাই হয়ে যাবে তখন তো ভবিষ্যতে যে কালচারটা আপকামিং সেটা কিছুই হবে না।
হ্যাঁ। হুম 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 হুম। কমেডি কমেডি কিন্তু অনেক সুন্দর একটা শিল্প।
শিল্প, হ্যাঁ,
এটা তো কমেডির মধ্যেও পড়ে না।
না কমেডির মধ্যে পড়ে না।
এটা তো কমেডির মধ্যেও পড়তেছে না। এগুলো হচ্ছে যে সস্তা ভাড়ামি, একদমই সস্তা, একদম চিপ লেভেলে।
হুম, একেবারে চিপ লেভেলের।
এখন এই অডিয়েন্সগুলো বাড়তেছে দিনকে দিন, এই অডিয়েন্সের জন্য এদের আবার চাহিদা বেড়ে যাচ্ছে, এদের ভিউজ বেশি হচ্ছে, তখন এদেরকে নিয়ে মানুষ কাজ করতেছে, ভালো ভালো চ্যানেলগুলো থেকে তাদের কাছে যাচ্ছে নিউজ নিতে, ইন্টারভিউজ নিতে।
হুম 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 বেশি হচ্ছে। হুম,
তো এই যদি হয় অবস্থা, সেক্ষেত্রে ভালো জিনিস বাছাই করে জনগণের কাছে পৌঁছে দেওয়াটা একটা চ্যালেঞ্জ, অবশ্যই চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ওপেন প্ল্যাটফর্মগুলো রেস্ট্রিক্টেড করে দেওয়া উচিত, এটা সবার জন্য না। কারণ এখানে কে কি দেখতেছে, এখানে যেহেতু মানে মনিটরিং করা যাচ্ছে না, সেক্ষেত্রে কিছুটা রেস্ট্রিকশন থাকা উচিত,
আচ্ছা, সেক্ষেত্রে আসলে গভর্নমেন্টকে অনেক বড় ভূমিকা নিতে হবে, কারণ এছাড়া এটা কন্ট্রোল করা, এটা নিয়ন্ত্রণ করা বা মানে সমাজ নিয়ে গভর্নমেন্টকে আরো ভাবতে হবে, সোসাইটি নিয়ে ভাবতে হবে, কারণ আমাদের সোসাইটির একটা সিস্টেম আছে, হাজার বছর ধরে একটা সোসাইটি সিস্টেম চলে আসতেছে, সেটা ব্রেক করে একটা মানে যাতা হয়ে যাচ্ছে।
ভাবা উচিত। এখন ভাবার একটা সময় চলে আসছে, যাতা হয়ে যাচ্ছে।
এটা কিন্তু আসলে মানে রাষ্ট্রের ভাবা উচিত।
হ্যাঁ,
হ্যাঁ, এবং সাধারণ মানুষ কিন্তু ভাবতে হবে, এটা তো মাস্ট, কারণ সাধারণ মানুষকে নিজেদেরকে নিজেদেরকে রক্ষা করতে হবে, এটা এছাড়া কোনো বিকল্প নাই।
জি।
আর এছাড়া গভর্নমেন্টকে ভাবতে হবে এই জন্য, কারণ এটা একটা রাষ্ট্রীয় ভাবে একদম সিচুয়েশন ক্রিয়েট করে ফেলছে এই জন্য। খুব ভালো বলেন আপনি। প্রথমে যেটা বলছিলেন সেটা হচ্ছে কি, মানে শিক্ষার অনেক বড় একটা ভূমিকা হতে পারে এই পরিবর্তনগুলোর ক্ষেত্রে, যে একেবারে বেসিক লেভেল থেকে, বেসিক লেভেলের এডুকেশন থেকে এই শিক্ষার প্রয়োজনটা অনেক বেশি এখানে, তাহলেই শুধুমাত্র সম্ভব এগুলোকে নিয়ন্ত্রণ করা, আমার কাছে তাই মনে হয়।
আর আমার কাছে মনে হয় যে শিক্ষার সাথে আরেকটা জিনিসের চর্চাটা করা উচিত, সেটা হচ্ছে সৌন্দর্য চর্চা।
হুম,
কোনটা সুন্দর কোনটা সুন্দর না, এই বোধটা চর্চা করা, এটা আসলে করা উচিত। এটা একটা শিক্ষার পার্ট হওয়া উচিত। এটা অনেকটাই ডিফাইন করে দিবে, কালচার ডিফাইন করে দিবে, ব্যক্তিত্ব ডিফাইন করে দিবে যে এটা সুন্দর, এটা সুন্দর না।
আচ্ছা আচ্ছা। হুম
আমার সব ক্ষেত্রেই সৌন্দর্য চর্চাটা করতে থাকলে একটা সময় শিল্প বলেন, শিল্প বলো বা যেটাই বলো, সবকিছুই কিন্তু একটা সময় দেখবা যে একটা মানে ওয়েল মেনটেন একটা কালচারে পরিণত হবে, সবকিছুই হবে।
হুম হুম
এই যে বাছাইকরণটা, সবকিছু সবার জন্য না, সব কিছুতেই একটা বাছাই বা একটা ক্লাস এটা মেনটেন করা উচিত।
হুম হুম এটা দারুণ লাগলো এবং নতুন কিছু আইডিয়া মনে হচ্ছে জেনারেট হলো আলোচনার মাধ্যমে আজকে। খুব ভালো লাগলো। আপনার আসলে মানে সোসাইটি নিয়ে যে আপনার যে ডিপ মানে চিন্তা ভাবনা, এটা আমার মনে হয় যে আজকে দর্শকদের কাছে খুবই ভালো লাগবে এবং এই পজিটিভনেস, এই কথাগুলো, এই আলোচনাগুলো, চিন্তাগুলো মানুষের মধ্যে ছড়াবে এবং এভাবে আসলে পরিবর্তন হয়তোবা কখনো কখনো আসতে পারে। এরকম আমাদের মতো দশজন যদি কথা বলে তাহলে তো পরিবর্তন সমাজে আসবে। এটাই। আজকে আমাদের সাথে সময় দিলেন, অনেক ধন্যবাদ। খুব ভালো লাগলো আপনার সাথে এই প্রতিটি বিষয়ে গল্প করে, অনেক বেশি ডিপ আলোচনা হলো, আমি নিজে অনেক কিছু বললাম, আর অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তোমাকেও অনেক ধন্যবাদ নাহিদ, আমার খুব ভালো সময় কাটলো গল্প করতে পেরে। আর তোমার যে ইনিশিয়েটিভ, এটা আমার কাছে খুব আশাবাদী লাগলো আর কি।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
মানে তুমি সোসাইটিকে পরিবর্তন করার জন্য যে কাজটা করতেছো সেটা অবশ্যই প্রশংসাযোগ্য।
অ্যাকচুয়ালি আমরা নিজ নিজ জায়গা থেকে যদি একটু একটু পরিবর্তন করি, আসলে এরকম শত হাজার মানুষ মিলে যখন পরিবর্তন, সেই পরিবর্তনটা অনেক বড় একটা পরিবর্তন হতে পারে।
এটা অনেক বড় একটা,
তো আমি আমার জায়গা থেকে ছোট্ট একটা দায়িত্ব পালন করার চেষ্টা করছি আসলে।
হ্যাঁ, অনেক বড় একটা প্রভাব ফেলতে পারে।
দোয়া চাই
তোমাকে অনেক অনেক ধন্যবাদ নাহিদ, ভালো থাকবে আর অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসবে। আমরা সবাই ভালো কিছু চাই, এই আবর্জনার মধ্য থেকে কিছু ভালো জিনিস নিয়ে এসো, আমাদের চোখের একটু শান্তি হোক।
ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেক ধন্যবাদ, আমি সেটা চেষ্টা করব। আমাদের সাথে আজকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে আবারও।
হ্যাঁ, ধন্যবাদ।
ওকে, প্রিয় দর্শক, সকলকে অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমাদেরকে দেখছিলেন এবং শুনছিলেন। আমরা বেশ অনেক মানে গভীর বেশ কিছু বিষয় আলাপ করলাম, যেগুলো সচরাচর আমরা সাহিত্য অনুষ্ঠানগুলো করি না, বাট আজকে হলো, আশা করি সামনে আরো হবে। আর আজকে যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে আবার অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বইয়ের পাতায় স্বপ্ন খুঁজুন। আসসালামু আলাইকুম।